গাড়ি আর পড়ে যাওয়ার পর রাস্তায় ইকোটা পুরো ডুবে গেছে, সঙ্গে সঙ্গে ডুববে নি গাড়ি।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
নয়নজুলিতে গাড়ি পড়ে মৃত্যু হলো এক, আহত চার। গোপীগঞ্জ সুলতাননগর রাজ্য সড়কের পাইরাসিতে ভয়াবহ পথ দুর্ঘটনা। দুর্ঘটনার কবলে প্রাইভেট কার। পাইরাসি খালের জলে আটকে প্রাইভেট কার। জানা যায়, এই রাজ্য সড়ক দিয়ে দ্রুত গতিতে প্রাইভেট কার যাওয়ার সময় রাস্তার পাশে থাকা নয়নজুলিতে উল্টে যায় প্রাইভেট কারটি। ঘটনাস্থলে মৃত্যু হয় একজনের, দুর্ঘটনায় চারজন ভর্তি হাসপাতালে। স্থানীয় মানুষজনদের দাবি, দ্রুত গতিতে গাড়ি থাকার কারণে এই দুর্ঘটনা। বর্তমানে খালের জলে আটকে রয়েছে এই প্রাইভেট কারটি। গভীর রাতে ঘটেছে ঘটনাটি। ঘটনাস্থলে পৌঁছেছে দাসপুর থানার পুলিশ। Jahangir Badsa report, J B live news.
কোনদিন গাড়ি এই পাক্কা লোডেও ছিল, ড্রাইভার লোডে ছিল, নাহলে এত স্পিডে আসতে পারবে না।
প্রচুর ছিল, নাহলে এভাবে স্পিড করে।
গাড়ি প্রচুর স্পিডে ছিল, নাহলে অতখানি স্পিড আসবে নি কোনোদিন গাড়ি। এই পাক্কা লোডেও ছিল, ড্রাইভার লোডে ছিল, নাহলে এত স্পিডে আসতে পারবে না।
প্রচুর ছিল, নাহলে এভাবে স্পিড করে।
আড়াইটার সময় এই গাড়িটি এখানে অ্যাক্সিডেন্ট করেছে। পাঁচজন ছিল, তার মধ্যে একজন মারা গেছেন, চারজনকে ঘাটালা হাসপাতালে ট্রিটমেন্ট করে তারপরে ছেড়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, নয়নজুলিতে গাড়িটা উল্টে গেছে। এটা খুবই মর্মান্তিক ঘটনা।
এই জায়গাটার নামটা?
এই জায়গাটার নাম পায়রাসি।
আপনার নাম?
আর আমার নাম শেখ শহীদুল ইসলাম। আমি কাল রাত্রে শুনেছি ঘটনাটা, কিন্তু আজ সকালে এসে আবার ভালো করে জিনিসটা দেখলাম আর কি।
ঠিক আছে।
তো যে মারা গেছে ওনার বাড়ি হচ্ছে মদপুকুর, ঠিক আছে।
কেন মারা গিয়েছে, মানে কি এই ঘটনাটা কেন ঘটলো কি মনে করছেন?
সেটা তো আমার মনে হয় আজকাল তো মানুষ বুঝতে পারছেন যে বেপরোয়া গাড়ি চালানোর যে হচ্ছে সেই তার কারণেই মারা গেছে। বেপরোয়া গাড়ি না চালাতে, হ্যাঁ, নিয়ন্ত্রণ হারিয়েছে বেপরোয়া চালানোর জন্যে।
নিয়ন্ত্রণ হারিয়ে যেটা বলছেন। আচ্ছা আচ্ছা,
নাহলে রাস্তাটা তো মোটামুটি অনেকটাই চওড়া, কিন্তু এখানে উল্টানোর কথা নয়। কোনো কিছু নিশ্চয়ই
ঠিক আছে।
মার্বেল কেনার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা Marble Hub, design your dream house. আমাদের পরিষেবায় শুধু ভারতীয় ডিজাইন নয়, আমাদের এখানে রয়েছে ইতালিয়ান মার্বেলের সম্ভার। মার্বেল ঘাঁটি রাজ্য রাজস্থান থেকে আসা সমস্ত ধরনের মার্বেল পাওয়ার সেরা ঠিকানা মার্বেল হাব। আর শুধু মার্বেলই নয়, আমাদের এখানে রয়েছে টাইলসের নামি দামি কোম্পানির বিপুল সম্ভার। তাই আর দেরি নয়, আপনার স্বপ্নের বাড়িকে সাজাতে বিশ্বাসযোগ্য ও আপনার সাধ্যের মধ্যে মূল্য ও উন্নত মানের মার্বেল পাওয়ার একমাত্র ঠিকানা মার্বেল হাব। আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা চাটরা শহীদ মাতঙ্গিনী বিডিও অফিসের পাশে, বুড়ারিহাট, পূর্ব মেদিনীপুর। যোগাযোগ করুন এই ফোন নাম্বারে nine zero zero two eight zero four two zero one এবং six two nine five five three seven five one eight এই নাম্বারে।
হলমার্ক সোনার গহনা কিনতে চাইছেন, কিন্তু বিশ্বস্ত দোকান খুঁজে পাচ্ছেন না, তাই তো? আর ভাবনা চিন্তার প্রয়োজন নেই। আজই আপনার প্রয়োজনে চলে আসুন আমাদের শোরুমে। New Mahaprabhu jewellers and works, আপনার সৌন্দর্য আমার অলংকার, বিশ্বস্ততার একমাত্র ঠিকানা। আপনার সাধ্যের মধ্যে সোনার গহনা পাওয়ার একমাত্র ঠিকানা। ভারত সরকার অনুমোদিত এইচ ইউআইডি সার্টিফাইড হলমার্কযুক্ত সোনার গহনা পাওয়ার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আপনার মনের মতো ডিজাইন অর্ডার অনুযায়ী তৈরি করা হয় ও নিত্য নতুন আধুনিক মডেলের সোনার গহনা পাওয়া যায়। এছাড়াও কম দামে সার্টিফাইড আসল খাঁটি গ্রহরত্ন, চাঁদির রূপোর গহনা, আকর্ষণীয় শোপিস সহ ভাইরাল পলা, শাখা, নোয়া বাঁধানো ও সোনা ও রূপোর সমস্ত জিনিস সাধ্যের মধ্যে দিয়ে থাকি। আমাদের ঠিকানা মিলননগর, পশ্চিম বাজার, সোনাপেত্তা টোল প্লাজার নিকট, গোবিন্দপুর, পূর্ব মেদিনীপুর। আমাদের phone number eight zero one six zero double five double eight five অথবা seven double zero one seven three eight one nine zero.
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।